হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওতে আমি আসছি, বর্তমান যে একটা ট্রেন্ডিং বিষয় চলতেছে সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার। তো মিল্টন সমাদ্দারের প্রতি যে ওনার বিপক্ষে যে একটা মানে ভয়ঙ্কর যেটা অভিযোগ, সেটা হচ্ছে মানে সে তার আশ্রমের কিডনিগুলো বিক্রি করে সে বড়লোক হয়েছে। তো এই যে তার উপর যে একটা অভিযোগ, মারাত্মক অভিযোগ, এইগুলো আসলে মানে কতটুকু সত্য না সত্য, এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আমরা দেখছি সে মৃত্যু সনদ জালিয়াতি করেছে, তারপরে আবার সে টাকা পয়সা লেনদেনের সেই হিসাব বোঝাতে পারছে না এবং লাশের যে হিসাবগুলো দিয়েছে সেগুলো মিলছে না। তারপরে আবার হচ্ছে <clears throat> তার আশ্রমে মানে কতটুকু লোক আছে সেগুলো সে সঠিক তথ্য দিচ্ছে না বা তদন্ত করে সেগুলো পাওয়া যায় না। যাই হোক, আজকে মিল্টন সমাদ্দার সম্পর্কে একটু মানে আলোচনা করি, আমি যতটুকু জানি আর কি। <clears throat> তো সেটা হচ্ছে তার পূর্বপুরুষের বিষয়গুলো একটু মানে আলোচনা করি। সেটা হচ্ছে উনি হচ্ছে সেই সমাদ্দার বংশের। এই সমাদ্দার বংশ কিন্তু আগে খ্রিস্টান ছিল না, ঠিক আছে? তার যে দাদু ছিল হৃদয়রঞ্জন সমাদ্দার, সে হৃদয়রঞ্জন সমাদ্দার হচ্ছে, সেই হৃদয়রঞ্জন সমাদ্দারের 4 পুরুষ আগে একজন ছিলেন, তিনি হচ্ছে চন্দ্রকান্ত সমাদ্দার। সেই চন্দ্রকান্ত সমাদ্দার হচ্ছে হিন্দু লোক ছিল এবং সে এই হৃদয়রঞ্জন সমাদ্দারের পূর্বপুরুষ আগের। তো উনি একটা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের মাধ্যমে মানে তাকে একটা তাৎপর্যপূর্ণ একটা স্বপ্ন দেখানো হয়েছিল। তারপর উনি অনেক জ্ঞানী গুণী লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারপর সে স্বপ্নের ট্রান্সলেশন তাৎপর্য পায় না। এইভাবে মানে 4 পুরুষ চলে গেছে। 4 পুরুষ যাওয়ার পরে সেই মিল্টন সমাদ্দারের যে দাদু বলতেছেন সেই হৃদয়রঞ্জন সমাদ্দার, এই হৃদয়রঞ্জন সমাদ্দার সে এই ফেলোশিপ চার্চটা প্রতিষ্ঠা করে 1947 সালে। তো এই ফেলোশিপ চার্চের ইয়াগুলো, যারা ফেলোশিপ চার্চের মানুষ তারা অনেক ভালো থাকে, তাদের মনগুলো অনেক ভালো থাকে, আমি জানি। তো আমার মনে হচ্ছে না যে মিল্টন সমাদ্দারের মধ্যে এমন মানে ভয়ানক যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো সত্য, এটা মনে হচ্ছে না। টুকটাক যেগুলো নাকি অভিযোগ হচ্ছে সেগুলো তো হতেই পারে, ঠিক আছে। একটা কথা আছে না যে মুরগি চুরির জন্য আপনি যদি তাকে ফাঁসি দেন তাহলে সেটা তো মানে আপনার সেই উপযুক্ত বিচার হলো না, যে মুরগি চুরির জন্য ফাঁসি, এরকম একটা প্রবাদ বাক্য আছে, ঠিক আছে। মুরগি চুরির জন্য তাকে ফাঁসি দেওয়া এটা আর ঠিক মানে হচ্ছে না। কারণটা হচ্ছে উনি যে মানবতার লোক কাজ করেছে, এইটা কিন্তু এই বাংলাদেশে অনেক লোক আছে কিন্তু তার মধ্যে এরকম মানে করতে পারে নাই, ঠিক আছে। যে রাস্তায় পড়ে থাকা অর্ধেক মানে পা, অর্ধেক অঙ্গ, এগুলা মানে পোকামাকড়ে কি অবস্থা, আমরা তো অনেক ভিডিও দেখেছি। সেগুলো মানে ওই রাস্তা থেকে তুলে নিয়ে এসে সেগুলা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, আর টুকটাক যতটুকু নিজের সামর্থ্য আছে সেগুলো দিয়ে সে চিকিৎসা করিয়েছে, ঠিক আছে। তো এগুলো আসলে মানে একজন মানুষের ভিতরে মানবিকতা বা মানবতা না থাকলে কিন্তু এগুলা কাজগুলো করা যায় না। যা হোক, সে লোকগুলো দেখিয়ে বা তাদের ভিডিওগুলো করে মানুষের কাছে সে প্রচার করেছে। আর অনেক ধনবান ব্যক্তিরা, <clears throat> দানশীল ব্যক্তিরা তাকে দান করেছে। সেই দানের টাকায় সে 10 বছর ধরে এই লোকগুলো চালাচ্ছে। তো এর মধ্যে যে অভিযোগগুলো ওনার প্রতি আছে, প্রথমে সবচেয়ে বড় যে অভিযোগ সেটা হচ্ছে কিডনি বিক্রি। এই কিডনি বিক্রি নিয়ে অনেক ডাক্তারে মানে অনেক বিশ্লেষণ করেছে। সেটা হচ্ছে, মনে করো যে এই কিডনি কিন্তু, এই কিডনি ট্রান্সফার করার ক্ষেত্রে কিন্তু অনেক মানে এক্সপেন্সিভ, অনেক যে <clears throat> ইয়াগুলো দরকার, যে জিনিসপত্রের দরকার, যে মেশিনগুলো দরকার, কিন্তু সেটা কিন্তু তাদের ইয়েতে নাই, তাদের সে আশ্রমে নাই। এবং এগুলো বড় বড় হসপিটাল, সরকারি হাসপাতাল, তারপর আবার বড় বড় বেসরকারি যে হসপিটাল, সেগুলোতে থাকে। তো সে তো তাকে গ্রেপ্তার করার আগে সে অনেক সে মানে চ্যালেঞ্জ করেছে যে আপনারা আমাকে এমন একটা লোক দেখান যে আমি কোথায় এটা বিক্রি করেছি বা কার কাছে আমি এটা ইয়া করেছি। তো কিডনি তো এমন একটা জিনিস না যে মানে একটা কেটে নিয়ে ওখানে বিক্রি করে দিবে, এরকম কিছু না। তো এগুলো যদি মানে করতে হয়, এগুলো যদি ট্রান্সফার করতে হয় বা এটা যদি কারোর কাছে প্রতিস্থাপন করা লাগে, তাহলে কিন্তু অনেক মানে এগুলার মানে <clears throat> প্রসেসিং আছে। তো এগুলা তো মানে এই অভিযোগটা আসলে মানে অভিযোগ না, এই অভিযোগগুলো আসলে শত্রুতা থেকে মনে হয় এগুলো আসতেছে। কারণ হচ্ছে ইদানিং যে সাভারে যে উনি জমি কিনেছেন, সেই জমির রাস্তা নিয়ে তার সাথে বিবাদ হচ্ছে। এই বিবাদগুলো নিয়েই মনে হয় সূত্রপাত হয়েছে তার সাথে, এখান থেকেই হয়তো বা ইয়া হয়েছে। আর <clears throat> আমার এই ক্ষুদ্র মনে, এই ক্ষুদ্র মাথায় এত <clears throat> ইয়া নাই। সে যদি দোষী হয়, এই যে তার প্রতি যে মানে এই ভয়ঙ্কর যে অভিযোগ, এটা সম্ভাবনা মনে করি না যেটা সত্যি হবে। আর যে মৃত্যু সনদের যে বিষয়টা, সেটা হচ্ছে মৃত্যু সনদ এটা দিলেই বা কি, না দিলেই বা কি, আমার কাছে তো এটা মনে না যে এই যে আমাদের গ্রামগঞ্জে যে এতগুলো মানুষ মরতেছে, কত সমাজে কত ইয়াতে মৃত্যু সনদ তো সবার জন্য লাগে না। তো সে যে মৃত্যু সনদগুলো কাকে দিবে? সে মৃত্যু সনদ তো সে নিজে রেজিস্টার হিসেবে সে লিখে রাখছে নিজের কাছে, আমার কাছে মনে হয়। তো মৃত্যু সনদ তো মানে কোনো আত্মীয় স্বজন এই সেই আবিজাবি এগুলো কি নিতে আসতো কি না আমার জানা নাই। যেখানে খোঁজ খবর নিতেই আসে না, কোনো যে ছেলে পেলেরা কোনো খোঁজ খবর নিতেই আসে না, সেখানে মৃত্যু সনদ কে নিবে? কার দরকার মৃত্যু সনদ? আর এই যে আমাদের কত বাংলাদেশের কত গ্রাম অঞ্চলে কত পরিবারে কত মানুষ মারা যায়, তাদের কি মৃত্যু সনদ প্রয়োজন হয়? তো মিল্টন সমাদ্দার যে এই মৃত্যু সনদ জালিয়াতি করছে, এই জালিয়াতি করলেই বা কি, না করলে কি, জালিয়াতি করতে কি সে কি লাভ করছে? মৃত্যু সনদ জালিয়াতি করে কি সে কি কোনো মানে বেনিফিট পাইছে? আমার তো মনে হয় না। জাস্ট এই মৃত্যু সনদগুলো সে লিখে রাখছে বা রেজিস্টার করে রাখছে, পরবর্তী যাতে তার কাছে একটা রেজিস্টার হিসেবে থাকে, তার কাছে যাতে একটা লিস্ট থাকে, সেই জন্য হয়তো বা সে এগুলো মানে ঠিক আছে নকল করছে বা সিলগুলো সে নিজে দিছে, এগুলো হতে পারে। এগুলো তো মানে লঘু, এগুলো তো মানে সেরকমভাবে তার মানে ইয়া না, যেটা আমি বলছিলাম যে মুরগি চুরির জন্য ফাঁসি দেওয়া উচিত হবে না। তো যা হোক, এটা আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিবি পুলিশ ওনারা তদন্ত করতেছেন, করেন, ঠিক আছে। কিন্তু এইটা যদি মানে সত্য প্রমাণিত হয় যে সে কিডনি বিক্রি করেছে, তাহলে বিশ্বাস করার মতো আর মানুষ নাই। বিশ্বাস মানে আসলে মরে যাবে। এই যারা নাকি অনেক আশ্রম আছে, অনেক বৃদ্ধাশ্রম আছে বা অনেক এরকম মানে মানবতার যারা লোক যারা কাজ করে, তাদেরকে মানে কেউ সাহায্য করবে না, বিশ্বাস ভেঙে যাবে। আর মানুষ যারা রাস্তায় পড়ে থাকতো বা এখনো অনেক আছে, যা হোক মানে এটা মিল্টন সমাদ্দার করতো, এইগুলাও আর মানে আমরা নিজেরাও সাহায্য করব না, যারা সাহায্য করতো তারাও সাহায্য করবে না, বিশ্বাস ভেঙে যাবে। তো দেখবেন সেই মানুষগুলা মানে রাস্তার মধ্যেই পোকামাকড় খেয়ে মানে শেষ হয়ে যাবে। এটা আসলে মানে মিল্টন সমাদ্দারকে তদন্ত করা হোক। তো তদন্ত করলে এই টুকটাক বিষয়গুলো হয়তোবা বেরিয়ে আসবে। টাকা পয়সা একটু সে তো মানে এই কি বলে এটা তো সে মানে অবৈধভাবে চুরি চামারি ডাকাতি বা মানে মানি লন্ডারিং সে হাবিজাবি করে তো সে তো আর এটা ইয়া করে নাই, ওই এই অর্জন করে নাই। এগুলো তো আমার আপনার বা যারা দানশীল তাদের দান থেকে আসছে। তো সে যেহেতু এটা পরিচালনা করে, তার ব্যক্তিগত কাজের জন্য সে মানে টুকটাক কিছু ব্যবহার করতেই পারে। সুতরাং এটার জন্য তাকে এত বড় মানে মান সম্মান সব ধুলে মিশে মানে চলে যাচ্ছে। তো পরবর্তীতে কি হবে সেটা আমাদের আসলে অপেক্ষায় থাকতে হবে। এখন ওনাকে যে <clears throat> মৃত্যু সনদ জালিয়াতি, এটার জন্য তাকে 3 দিন, 7 দিনের রিমান্ড চেয়েছিল, আর সেখানে 3 দিন রিমান্ড মানে চেয়েছে। গত 1 তারিখে সেটা মানে 1 তারিখে তাকে ইয়া করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। তো 2, 3 তারিখ এবং 4 তারিখ এই 3 দিন হয়তো রিমান্ডে থাকবে, তারপর বেরিয়ে আসবে যে আসলে মানে আসলে সে দোষী কি দোষী না। তো আমার মনে হয় <clears throat> টুকটাক এই টাকা পয়সার গরমিল, লাশের গরমিল, এগুলো টুকটাক মানে হতে পারে। তো যা হোক, মানে তদন্ত সাপেক্ষে এটা বেরিয়ে আসবে, আমরা সে পর্যন্ত অপেক্ষায় থাকবো। আমি প্রতিদিন তার যে এই বিষয় আশয়গুলো দেখি, এই ভিডিওগুলো দেখি, খুবই মর্মাহত হই যে এরকম মানে মানবতার যে লোকটা দেখাইলো, আজ তার প্রতি মানে অমানবিক আমরা আচরণ করছি। এই লোকদেরকে মারা, ধরা, কাটা, এগুলা হয়তোবা লোকদেরকে যে মারতো বা যাইতে দিত না, এগুলা হয়তোবা তার নিরাপদের জন্য সিকিউরিটির জন্য হয়তো সে যাইতে দিত না, বা দু একজনকে মেরেছে, সেটা হয়তো বা অন্য কোনো ঘটনা থাকতে পারে, ঠিক আছে? তো <clears throat> এটা থাকতেই পারে। আর মা বাবাকে মেরে, বাবাকে মেরে চলে আসছে, এটা সত্য না, যেটা নাকি তার বৌদি একটা মানে ভিডিওতে ইয়া করেছে, ওই ইন্টারভিউ দিয়েছে যে তার বাবা যে ভবঘুরে ছিল, ধর্ম মানে ধর্ম ধর্ম করে মানে সব সভা টভা এগুলো যাইতো, তাকে একটা টাকাও মানে চালাতো না। তো এগুলা সত্য হতেও পারে, সত্য হতেও পারে, এটা অসত্যের কোনো কিছু না। তো মানবতা সবসময় বেঁচে থাকুক, এটা আমরা আশা করি। এবং মিল্টন সমাদ্দার সসম্মানে আবার তার আশ্রম পরিচালনার দায়িত্ব সে পাক, সেটা আমরা সবাই আশা করি। আশা করি সবাই তার প্রতি সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।